প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, এম এম গ্রিনফিল্ডে সবাইকে স্বাগত। আপনারা জানেন এটি ঝিনাইদহ জেলার সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে অবস্থিত। আমরা পাঁচ ভাইরা ভাই মিলে যে প্রজেক্ট করেছিলাম, এটি আমাদের দ্বিতীয় প্রজেক্ট, পিঙ্ক রোজের প্রজেক্ট, যেটি কোটচাঁদপুরের মুসা ভাইয়ের কাছ থেকে আমরা এনেছিলাম। তো আমি আপনাদের সেই পিঙ্ক রোজ দেখাই। আজকে এসেই দেখি যে বাগানে পিঙ্ক রোজ হারভেস্ট চলছে। তো এই হচ্ছে সেই পিঙ্ক রোজ, আপনাদেরকে দেখাই যে পিঙ্ক রোজের অবস্থা এই। তো আমরা এই পিঙ্ক রোজটা কেন এনেছিলাম এবং লাগিয়েছিলাম আর এর আসলে রেজাল্টটা কি সেটাও একটু তুলে ধরার চেষ্টা করি। তো আমি শিপলুকে একটু আহ্বান করছি। দর্শক, আমাদের পাঁচ ভাইরা ভাই, এক ভাইরা ভাই শিপলু।
আসসালামু আলাইকুম।
তো আমরা একটু শুনি যে পিঙ্ক রোজ সম্পর্কে, একটু সামনে ক্লোজ হয়ে আসি। পিঙ্ক রোজ তো আমরা ওই বাগানে দেখেছিলাম যে সময় গিয়েছিলাম জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে, তাই না?
জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে
তো সেই সময় তো সেই বাগানের পিঙ্ক রোজ ছিল এক একটা এক কেজি আটশো, দুশো, তিনশো এরকম, এক কেজির উপরে পেয়েছিলাম, তাই না?
এক কেজি, এক এক কেজির উপরে পেয়েছিলাম,
এভারেজ মনে হয় আটশো গ্রাম ওজন আমরা পেয়েছিলাম।
আটশো গ্রাম
সেটা দেখেই তো আমরা এই বাগানটি করেছিলাম, সেখান থেকে চারা নিয়ে এসে।
করেছিলাম,
তো আমরা তো সে পর্যায়ে যেতে পারিনি, কিংবা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কোনোবারই আমরা কিন্তু ওই ফলটা পাইনি।
পাইনি।
তো এটা কি কারণ হতে পারে? আর আসলে অত ওজনের ফল তখন উনি তৈরি করতে পারলেন, আমরা কেন পারলাম না বলে মনে হয়, কি মনে হয়?
আসলে আমার মনে হয় ওই সাইজটা অস্বাভাবিক ছিল। আমরা হয়তো হয়তো দেখে মানে কিনে ফেলছি চারাগুলো, যে এটা একটা অফ সিজন মানে ডেলি ইসে পাবো আমরা, একটা সিজনের পরে একটা টাইমে পাবো এবং একটা ভালো একটা দাম পাবো, কিন্তু আমরা ওইটা দাম পাইনি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তবে আমাদের বাগানেও মোটামুটি একটা এভারেজ সাইজ চারশো গ্রাম, তিনশো, সাড়ে তিনশো, এই যে এটা তো হয়তো আড়াইশো,
তাহলে আমার মনে হয় এটা হতে পারে যে স্বাভাবিকভাবে হয়তো ওই ফলটি ছিল না, হয়তো কোনো প্রকারে কোনো কোনো কিছু ব্যবহারের কারণে হয়তো হয়েছে।
এটা এটাও এটাও হতে পারে। আর একটা বিষয় হতে পারে, এটা আমার গতবার গতবারের সাইজটাও প্রায় এর থেকে একটু বড় ছিল।
আচ্ছা, কিন্তু ওনার মতো তো আর বড় হয়নি, এক কেজি আটশো দুইশো, কিন্তু লাল ছিল, তাই না?
হ্যাঁ, কিন্তু এবার না না ওনার মতো না, হ্যাঁ ওনার টকটকা লাল ছিল, টকটকা লাল ছিল।
টকটকে লাল ছিল। কিন্তু আসলে এখন যেমন আমরা প্লানোফিক্স সম্পর্কে জানি বা আদার্স অনেক কিছুই মানুষ ব্যবহার করে, যেগুলো ব্যবহার করে অনেক বড় করা হয়, তখন তার আসলে এই ধারণা ছিল না। আর ওনারা আসলে ওইগুলো ব্যবহার করেই অত বড় করেছিলেন কিনা সেটাও কিন্তু আমাদের জানা ছিল না, সেটা ওনারা ক্লিয়ারও করেননি, তাই না?
তবে তবে মিজান ভাই, এখানে আরেকটা বিষয় আছে, আমাদের ফলটা এইবার যে ওয়েদারটার কারণে আমরা প্রায় দুই মাস একটানা বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু বাগানে কোনো ধরনের কোনো সার দিতে পারিনি, জৈব সার হোক রাসায়নিক সার হোক কোনো কিছু দিতে পারিনি দুই মাস বৃষ্টির কারণে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আবার আমরা কোনো ধরনের কোনো কীটনাশক পচনের কোনো স্প্রেও ওইভাবে করতে পারিনি।
না না সেটা বিষয় না, সাহায্য একেবারে দেওয়া হয়নি তা না, আমি গাছের গোড়া যেভাবে দেখছি স্যার। তো আমরা একটু ম্যানেজারের কথাও শুনি যে অ্যাকচুয়ালি এই পিঙ্ক রোজ যেভাবে আমরা বর্ণনা করেছি, যে ধরনের ভিডিও আমাদের ম্যানেজার সাহেবও দেখেছেন, তো অ্যাকচুয়ালি পিঙ্ক রোজের কি অবস্থা একটু কি আমরা শুনতে পারি কিনা?
হ্যাঁ, পিঙ্ক রোজ সম্পর্কে বলতে গেলে আমি বলবো যে মোটামুটি ভালো আমার কাছে মনে হয়, কারণ এবছরও যে একটা যে ওই যে প্রথমবার যে ওয়েদার হয়, যে ওয়েদারের কারণে আপনার অনেক অতিরিক্ত তাপমাত্রার কারণে ফল ঝরে যায়, কিন্তু এবছরও কিন্তু আমরা প্রথমে কিন্তু অনেক ফল হারভেস্ট করছি।
আচ্ছা, কিন্তু সাইজের কথা যদি বলি, সাইজ তো আমরা ওরকম বানাতে পারিনি, তাই না?
জি, সাইজ না, সাইজ অন্য পাইনি, কিন্তু মোটামুটি এবছর সাইজ আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
তবে
কিন্তু সেটা তো এক কেজির উপরে যায়নি, তাই না?
না না, কখনো এক আমি
এক কেজি আটশো হয়নি, এক কেজি দুইশো তিনশো চারশো গ্রাম তো হয়নি।
তবে মিজান ভাই এখানে একটা বিষয় কি, সাইজটা এটাই স্বাভাবিক, কারণ এখন যদি এর থেকে আপনি বড় সাইজ করেন, আমাদের বর্তমানে ড্রাগন সম্পর্কে একটা ধারণা আছে মানুষের ভিতরে, তারা বড় সাইজ মানেই ওষুধ ইউজ করে, টনিক, এবং মানুষ আতঙ্কিত হয়ে সেটা কেনে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, বড় সাইজ মানে টনিক, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এটা আমার মনে হয় মার্কেটে ইসের জন্য এটা ভালো, সাইজটা স্বাভাবিক আমার কাছে মনে হয়।
তো দর্শক, পিঙ্ক রোজের বর্তমান টেস্টটা কেমন সেটা একটু আপনাদের জানাই। তবে পিঙ্ক রোজ করার জন্য কাউকে উদ্বুদ্ধ আমরা করি না, তাই না? তবে বাগানে, আমাদের বাগানটা আমরা অবশ্যই কাটিনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি আছে, আমি কিছুক্ষণ হ্যাঁ আমি কিছুক্ষণ আগে খেলাম, এটা মিষ্টি, সুন্দর, অনেক
মিষ্টি তো ভালো।
পিং পাকলে অনেক মিষ্টি
টেস্ট।
হুম
লাগে।
হ্যাঁ
অন্য অন্য ফলে যে আপনার থাইরয়েড বলেন, ওই ফলে সে স্বাদটা অন্যরকম, অন্যরকম হয়।
হুম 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 হুম
আর ফলটা আপনার একটু বেলে বেলে, মানে মাংসটা একটু অনেক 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 ভালো লাগে খেতে। কিন্তু আপনার মোটামুটি পিঙ্কটা পাকাতে হবে আর কি।
হুম
আপনার গা কালার হওয়ার পরে যদি আপনি তিন চার দিন পরে হারভেস্ট করেন, তাহলে আপনার ফলটা আসলে বাজারে খুব মানে পিঙ্ক খালে মানুষ ওই অন্য ফল খেতে চাইবে না, এতটা মিষ্টি লাগে ফলটা।
হুম তো দর্শক, আজকে এই ছিল আমাদের পিঙ্ক রোজ বাগানে। আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, যার কারণে আর ভিডিও করা যাচ্ছে না। আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পারিনি স্বাদ দিলে আলম।